যে মানুষটা একদিন আমায় পাগলের মতো ভালোবাসতো, সে মানুষটা আমার নেই। মানুষটা আজ অন্য কারোর। যে মানুষটা আমায় এক মুহূর্তের জন্য চোখের আড়াল করতো না, এক মুহূর্ত না দেখে থাকতে পারতো না, সে মানুষটা আর আমার নেই। মানুষটা আজ অন্য কারোর। যে মানুষটার সাথে একদিন কথা না হলে নিঃশ্বাস বন্ধ হয়ে যেত, সে মানুষটা আর আমার নেই। মানুষটা আজ অন্য কারোর। যে মানুষটা খুব করে বলতো তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, সেই মানুষটা আজ আমায় ছাড়া দিব্যি বেঁচে আছে, খুব ভালোভাবে বেঁচে আছে, ভালো আছে, সুখেই আছে। মানুষটা আর আমার নেই। মানুষটা আজ অন্য কারোর। ভাবতেই কেমন যেন বুকের ভেতরটা ব্যথায় চিনচিন করে ওঠে, কাটার মতো আঘাত বিঁধে, কেমন যেন বুকের পাঁজর ভেঙে একাকার হয়ে যায়, অজান্তেই চোখের পাতা ভিজে যায়। মানুষটা নেই ঠিকই, তবে তার দেওয়া কিছু মিথ্যে প্রতিশ্রুতি আর মিথ্যে স্বপ্ন আজও রয়ে গেছে। মানুষটা অন্যের হয়ে গেছে, তবে তার স্মৃতি আজও আমায় একাকার করে রয়ে গেছে। যাবার সময় সব কিছু নিয়ে গেছে, কেবল তার অভাবটা সারা জীবনের জন্য রেখে গেছে। পৃথিবীর সব কিছুর অভাব সহ্য করতে হয়, তবে কেন জানি তার অভাবটা আমার আজও সহ্য হয় না। আমার কষ্ট হয়, নিঃশ্বাস বন্ধ হয়, বুকের বাম পাশটা আজও খালি খালি লাগে মানুষটার জন্য। আজও তার কথা ভেবেই ঘুমোতে যাই, ঘুম ভাঙতেই নিয়ম করে তাকে খুঁজি, কিন্তু মানুষটা কোনোদিন তা জানতেও পারবে না। কেবল নিঃসঙ্গ রাতের আধার আর মাথার নিচের বালিশ জানে সে কথা। এ আমার আমির এক গোপন কষ্ট, যা বলা যায় না, কারোর সাথে ভাগ করা যায় না, আমার সহ্য করাও যায় না। শুধু নীরবে তীব্র চোখের পানি ফেলতে হয়, কেউ দেখার আগেই তা মুছে ফেলতে হয়। আমার মানুষটা আর আমার নেই। আমার আর কোনো অধিকার নেই, ভালোবাসার অধিকার নেই, কাছে যাবার অধিকার নেই, ছুঁয়ে দেখার অধিকার নেই, কাছ থেকে শিখার অধিকার নেই, নেই প্রিয় মানুষটার নাম ধরে ডাকার অধিকার। কেবল আছে দীর্ঘশ্বাস আর এক বুক শূন্যতা। সব কিছু যদি সাথে করেই নিয়ে গেল, তবে যাবার সময় তার স্মৃতি আর অভাববোধটা কেন তার সাথে করে নিয়ে গেল না? ছেড়েই যদি গেল, তবে একেবারে কেন গেল না? না বেঁচে আছি না মরে গেছি, প্রতি মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা ভোগ করছি, প্রতিটি ন্যানো সেকেন্ড তুমিহীনতায় ভুগছি। জলের অভাবে গলা শুকিয়ে যায়, জল পান করলে তৃষ্ণা মিটে যায়, তবে তোমার অভাবে যে রোজ মরে যাই, সে অভাব মিটব কি করে বলো?